ও ইমানদার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে দুনিয়ার জমিনের রাজা বাদশা নেতা নেককার অহংকারী বদেকার সহ সর্বস্তরের গোলামদের প্রতি লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আই বান্দা কেমন করে আল্লাহর সাথে নাফরমানি করো। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, আই বান্দা কেমন করে তোমরা আল্লাহর সাথে নাফরমানি করো, তোমার তো তোমাদের তো কোনো অস্তিত্বই ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অস্তিত্বহীনদের মধ্য থেকে অস্তিত্বের মধ্যে এনে অসংখ্য নিয়ামতের মাধ্যমে সাড়ে তিন হাত বডির একজন সুন্দর মানুষ বানাইল। আই ভাই গভীর চিন্তা করে দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনার প্রতি লক্ষ্য করে আফসোসের সুরে মাওলা বলেন, বান্দা কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে মাওলার সাথে নাফরমানি করো, তোমার তোর কোনো অস্তিত্বই ছিল না। আমাদের কোনো অস্তিত্ব ছিল? وقال النبي صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة. وقال تعالى في شأن حبيبه صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মজিদ। চন্দ গুই বাগে মান বুস্তান মান, চন্দ গুই বাগে মান বুস্তান মান, ইনা গুই গোরে গোরস্তানে মান। আলহামদুলিল্লাহ, হযরত আয়েশা সিদ্দিকা দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী খতমে বুখারী উপলক্ষে ইসলামী মহাসম্মেলন সম্মেলনে আজকের প্রধান অতিথি আল্লামা আহমদ আলী কাসেম দামাত বরকাতুহুম আরও অন্যান্য ওলামায়ে কেরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মধ্য থেকে একটি হাদিসকে তেলাওয়াত করেছি। উক্ত কোরআনে কারীমের আয়াত এবং হাদিসের উপর ভিত্তি করে স্বল্প সময়ের মধ্যে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। তাই মহান রব্বে কারীমের দরবারে দরখাস্ত, তিনি যেন উক্ত কোরআনে কারীমের আয়াত এবং হাদিস সম্পর্কে আমার দিলের মধ্যে এমন কিছু কথা এলকা করে দেন, এমন কিছু কথা ঢেলে দেন, যেই কথাগুলো আমার এবং আপনাদের প্রত্যেকের জন্য জানা অত্যন্ত প্রয়োজনীয়। চিৎকার করে বলি আমিন। সময়ের স্বল্পতার কারণে লম্বা ভূমিকার দিকে না গিয়ে সরাসরি মাওলা পাকের কালাম থেকেই আলোচনা শুরু করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার কালামের মধ্যে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও ইমানদার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে দুনিয়ার জমিনের রাজা বাদশা নেতা নেককার অহংকারী বদেকার সহ সর্বস্তরের গোলামদের প্রতি লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ আই বান্দা, কেমন করে আল্লাহর সাথে নাফরমানি করো? ওয়াকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আই বান্দা, কেমন করে তোমরা আল্লাহর সাথে নাফরমানি করো? তোমার তো তোমাদের তো কোনো অস্তিত্বই ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অস্তিত্বহীনদের মধ্য থেকে অস্তিত্বের মধ্যে এনে অসংখ্য নিয়ামতের মাধ্যমে সাড়ে তিন হাত বডির একজন সুন্দর মানুষ বানাইল। আই ভাই, গভীর চিন্তা করে দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনার প্রতি লক্ষ্য করে আফসোসের সুরে মাওলা বলেন, বান্দা কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে মাওলার সাথে নাফরমানি করো, তোমার তোর কোনো অস্তিত্বই ছিল না। আমাদের কোনো অস্তিত্ব ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আই বান্দা, ওয়াকুনতুম আমওয়াতা, তোমরা তো ছিলে মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ কত সুন্দর করে তোমাদেরকে বানাইয়া তোমার শরীরটার মধ্যে তুমি তাকাও, তোমার সাড়ে তিন হাত বডির মধ্যে কত নিয়ামত দিলাম। আয় বান্দা, দুনিয়ার জমিনের দিকে একটু তাকিয়ে দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বান্দার সন্তানকে বানাইছে যাদের দুটো চক্ষু নাই। বলেন ঠিক না বে ঠিক? আছে না নাই? কত বান্দা আছে দুনিয়ার জমিনে যাদের চক্ষু নাই। আল্লাহ পাক তোমাকে কত সুন্দর দুটো চক্ষু দিলেন। যখন চক্ষু দ্বারা বান্দা নাফরমান করে, চক্ষু দ্বারা যখন বান্দা আমার আল্লাহর নাফরমানি করে, তখন মনে হয় আল্লাহ আফসোসের সুরে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আই বান্দা কেমন করে তুমি আল্লাহর সাথে নাফরমানি করলা তোমার দুটো চক্ষু দ্বারা। এই পৃথিবীর জমিনটার মধ্যে একটু তাকিয়ে দেখো, আমি আল্লাহ কত বান্দার সন্তানকে বানাইছি যাদের দুটো চক্ষু নাই, কিন্তু তোমাকে দুটো চক্ষু দিলাম, তোমাকে দুটো হাত দিলাম, তোমাকে দুটো পা দিলাম। এত নিয়ামতগুলো পাওয়ার পর বান্দা কেমন করে তুমি আমি আল্লাহর নাফরমানি করো? কেমনে তুমি নাফরমানি করো? হ্যাঁ, আমাদের কোনো অস্তিত্ব ছিল? কোনো অস্তিত্ব আমাদের ছিল না। এখন আসেন, আল্লাহ আমাদেরকে কেন বানাইলেন? আমাদের অস্তিত্ব ছিল না, আল্লাহ আমাদেরকে বানাইছেন। দুনিয়ার জমিনে আমরা কিছুদিন থাকবো, ঠিক না বে ঠিক? এখন আল্লাহ আমাদেরকে কেন বানাইলেন? তার জবাবে আল্লাহ কোরআনের মধ্যে দিতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা।
লিয়াবুদুন। আই বান্দা, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে এত সুন্দর করে বানাইয়া এমনিতে দুনিয়ার জমিনটার মধ্যে দিলাম সারিয়া? না না বান্দা, এমনিতে সারি নাই। তোমরা হলা কিছুদিনের জন্য দুনিয়াতে আসলা, চিরস্থায়ী তোমরা থাকবে না, অনস্থায়ী তোমরা দুনিয়ার জমিনটার মধ্যে আইসা তোমরা উদ্দেশ্যহীন কোনো কাজ করো না। তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, আমাদের কোনো উদ্দেশ্য নাই? না না, আমার উদ্দেশ্য আছে। আল্লাহ পাক তিনার উদ্দেশ্য সম্পর্কে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি একমাত্র আমার গোলামি করার জন্য। কেন বানাইলেন? আল্লাহর গোলামি করার জন্য। এখন আমরা কয়জন আল্লাহ পাকের গোলামি করি? কতজন আছি? সারাটা ক্ষণ সারাটা দিন শুধু আমরা টাকা পয়সা বাড়ি গাড়ি শুধু আমার আমার জন্যই আমরা ব্যস্ত, কিন্তু আল্লাহর জন্য আমরা কি করি? চান্দে গুই বাগে মান বুস্তানে মান, চান্দে গুই বাগে মান বুস্তানে মান, ইনা গুই গোরে গোরস্তানে মান। আই বান্দা, চব্বিশটি ঘন্টা শুধু বলো আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার স্ত্রী, আমার সন্তান, চব্বিশটি ঘন্টা শুধু তুমি আমার আমার করো। তুমি কতক্ষণ বলেছ, কয়দিন তুমি বলেছ আমার এই গোরস্থানের কবরটা হবে আমার, এই জায়গার কবরটা আমার হবে? সারাটা দিন তুমি কবরের কথা কতক্ষণ স্মরণ করেছ? তুমি মরার কথা বন্ধু তুমি কতক্ষণ স্মরণ স্মরণ করেছ? দুনিয়ার জমিনটার মধ্যে বন্ধু তুমি এমন ভাবে চলো মনে হয় তোমার কোনো মরণ হবে না। তুমি এমন ভাবে অহংকারের মতন চলো মনে হয় তোমার কোনো মৃত্যু হবে না। না না বন্ধু, এটা তোমার ভুল ধারণা। পৃথিবীর জমিন স্থায়ী কেউ থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই বান্দা, তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, মরণের সময়টা যখন হয়ে যাবে আজরাইল তোমার সামনে উপস্থিত হয়ে যাবে। মরণ থেকে বাঁচার জন্য যদি তুমি আমেরিকা চলে যাও, মরণ থেকে বাঁচার জন্য তুমি যত চেষ্টা করো বন্ধু, তুমি বাঁচতে পারবে না। বলেন ঠিক না বে ঠিক? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন একদিন তোমার মরতে হবে বন্ধু। না না, তুমি বাঁচতে পারবে না। একদিন আজরাইল তোমার সাথে সাক্ষাৎ করবে। তোমার দাদা বাঁচতে পারে নাই, অনেকের বাবা বাঁচতে পারে নাই, বন্ধু তুমিও বাঁচতে পারবা না।
তাহলে কেন তুমি বাড়ি গাড়ি নারীর পিছনে সময় নষ্ট করো? আল্লাহ পাক রব্বুল আলামিন তো তোমাকে বাড়ি গাড়ি নারীর পিছনে নষ্ট করার জন্য পাঠাই নাই, এত সুন্দর করে তোমাকে বানাইলো। তুমি যখন হাতের দ্বারা সুদের কারবারগুলো করো, তুমি যখন চক্ষু দ্বারা তুমি নাফরমানিমূলক কাজ করো, তখন আল্লাহ তোমার প্রতি লক্ষ্য করে আফসোসের সুরে যেন বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আই বান্দা, আমি কত সুন্দর করে তোমাকে চক্ষু দিলাম, দুনিয়ার জমিনে কত মানুষ আছে যাদেরকে চক্ষু দেই নাই, আমি তোমাকে কত সুন্দর দুটো হাত দিলাম, দুনিয়ার জমিনে কত মানুষ আছে যাদেরকে আমি হাত দেই নাই। এই বান্দা, আমার দেওয়া নিয়ামতগুলো পাইয়া কেমন করে তুমি আমার নাফরমানি করো? করনি বান্দা, নাফরমানি করেনি? নাফরমানিগুলো করে, এমনভাবে করে মনে হয় তার কোনো মরণে হবে না, ঠিক না বেঠে? ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার কোরআনের মধ্যে বলেন, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। কিয়ামতের ময়দানে যখন নাফরমানদের আমলনামা তাদের হাতের মধ্যে দেওয়া হবে, নাফরমানরা তখন আফসোস করে বলবেন, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, হায়রে আফসোস, এটা কেমন ধরনের কিতাব, কেমন ধরনের ডায়েরি, কেমন ধরনের আমলনামা। মালি হাদাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। দুনিয়ার জমিনটার মধ্যে ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যত নাফরমানি করেছি, যত কাজ করেছি, যা কিছু করেছি, চব্বিশটি ঘন্টা যা কিছু করলাম, সবটি এই আমলের খাতার মধ্যে লেখা, এই ডায়েরিটার মধ্যে লেখা। দুনিয়ার জমিনে আমি জিনা করেছিলাম, কেউ তো আমাকে দেখে নাই, আমি তো গোপনে করেছিলাম, এখন তে দেখি গুনার কথাটা এখানে লেখা। দুনিয়ার জমিনে আমি যত নাফরমানি করেছি, সমস্ত নাফরমানি কাজগুলো দেখে আমার ডাইনির মধ্যে লেখা, ইয়া ওয়াইলাতানা মালি হাদাল কিতাব। তো কিয়ামতের ময়দানে নাফরমানরা তখন আফসোস করে দৌড়ে শুধু বলতে থাকবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড় সব আমলনামা দিয়ে দেখে এখানে উপস্থিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি চব্বিশটি ঘন্টা যাহা কিছু করো, তুমি মনে করো না তোমাকে কেউ দেখে নাই, তুমি মনে করো না এগুলো আমি জানি না। না না বান্দা, তোমার চব্বিশটি ঘন্টার হিসাব কিন্তু আমি জানি।
কি বলেন, আল্লাহ জানে না? সব কিছু আল্লাহ জানে। কিন্তু আমরা এমনভাবে নাফরমানি করি, এমনভাবে গুনাহ করি, মনে হয় আমাদেরকে কেউ পাকড়াও করবে না, এমন ধারণা না আমাদের? এটা ভুল ধারণা। একদিন মরতে হবে ভাই, মরতে হবে একদিন। আল্লাহ যে আমাদেরকে বানাইছেন, আমাদের মূল কাজ কি? মানুষের মূল কাজই হচ্ছে মাওলার গোলামি করা, বলেন ঠিক না বেঠি? একটা হচ্ছে মূল কাজ, আর একটা হচ্ছে আনুষঙ্গিক। একটা কি মূল কাজ, আর একটা কি আনুষঙ্গিক। যেমন আজকের মাহফিলের মূল কাজ হচ্ছে ওয়াজ এবং আলোচনা করা, বলেন ঠিক না বেঠিক? আর এই যে প্যান্ডেল সাজাইছে, বাতি লাগাইছে, এগুলো হচ্ছে আনুষঙ্গিক। এগুলো কি আনুষঙ্গিক? এখন প্যান্ডেল সাজাইছে, সব কিছু করছে, কিন্তু ওয়াজ হয় নাই, আলোচনা হয় নাই, তাহলে সাকসেস না বে সাকসেস? সাকসেস হয় নাই। কি বলেন, সাকসেস হইল? সাকসেস হয় নাই। এখন ওয়াজ হইছে, আলোচনা হইছে, কিন্তু প্যান্ডেল হয় নাই, বাতি লাগাই নাই, কিছু করে নাই, তাহলে সাকসেস। তাহলে মূল কাজ ঠিক ঠিক। আমার কথা বুঝতে পারছেন? ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনটার মধ্যে আমাদেরকে পাঠাই, আমাদেরকে কিছু একটা মূল কাজ দিয়েছেন। আমাদের মূল কাজ হচ্ছে আল্লাহর গোলামি করা, বলেন ঠিক না বে ঠিক? বাকি টাকা পয়সা, নারী, মেল ফ্যাক্টরি, কারখানা, এগুলো হচ্ছে আনুষঙ্গিক। একটি বান্দা যদি আল্লাহর গোলামি করে নাই, কিন্তু টাকা পয়সা, নারী, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, সন্তান সব কিছু হইল, কিন্তু সে আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারে নাই, তাহলে তার মূল কাজ হলো না। যার মূল কাজ হলো না, তার ঠিকানা হবে জাহান্নাম, বলেন ঠিক না বেঠি? আর যদি বান্দা আপনার টাকা পয়সা নাই, মেল ফ্যাক্টরি কারখানা নাই, সমাজের মধ্যে আপনি প্রতাপশালী ব্যক্তিও না, নেতাও না, সাধারণ মানুষ, কিন্তু আল্লাহর হুকুম পালন করেন, মাওলাকে সন্তুষ্ট করে ফেলেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি সন্তুষ্ট করে দুনিয়ার জমিনটার মধ্যে আপনি চলতেছেন, আপনি সাকসেস, বলেন ঠিক না বে ঠিক? মরার পর আপনি হবে জান্নাতি। কারণ যদিও টাকা পয়সা, মেল ফ্যাক্টরি, কারখানা আনুষঙ্গিক অর্জন হয় নাই, কিন্তু মূল বিষয় মাওলার গোলামি আপনার অর্জন হয়ে গিয়েছে, তাহলে আপনার ঠিকানা হবে জান্নাত, বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আই দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য আমি জাহান্নাম বানাইছি। এখন যদি জানতে চাও হয় মাওলা আপনি কাদের জন্য জান্নাত জাহান্নাম বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন শোনো, তাদের তিনটা পরিচয় দিয়েছেন কোরআনের মধ্যে। এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ যেই সমস্ত জিন এবং মানুষদের জন্য জাহান্নামটাকে বানাইছি, তাদের এক নাম্বার পরিচয় হলো লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে কিন্তু তারা সত্যটা বোঝে না। আজকে যে এলাকার মধ্যে মাহফিল হলো, এই এলাকার মধ্যে মাহফিলের মধ্যে মানুষ কোরআন তেলাওয়াতের আলোচনা করতেছে, আপনারা শুনতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা হবে, এটা সবাই বোঝে, এটা নেকের কাজ, বলেন ঠিক না বে ঠিক? এটা সবাই বুঝে, কিন্তু না বোঝার বান্দরে দোকানের মধ্যে বসে তারা সময় নষ্ট করতেছে, তারা বাজারের মধ্যে বসে সময় নষ্ট করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শোনো, এক নম্বরে তাদের পরিচয় হলো তাদের কলব দ্বারা তারা বুঝতে পারে কোনটা নেকের কাজ কোনটা সওয়াবের কাজ। সুদ খাওয়া গুনার কাজ তারা বোঝে, বোঝো তারা সুদের কারবার করে, জিনা করা খারাপ কাজ তারা অন্তর দিয়ে বোঝে, বোঝার পরও তারা খারাপ কাজ করে। মাহফিলের মধ্যে আসলে নেক হবে তারা বোঝে রে, বোঝার পরও তারা না বোঝার বান্দরে আজকে হাটে মাঠে পথে ঘাটে ঘোরাফেরা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জাহান্নামীদের এক নাম্বার পরিচয় হলো ওই সমস্ত না বুঝনেওয়ালা দিল। বুঝো না বোঝার বান্দরে থাকতে থাকে, এরকম মানুষ আছে কি না? তাদের এক নাম্বার পরিচয়। দুই নাম্বার কারা? ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আই বান্দা শুনে রাখো, আমি যেই সমস্ত জিন এবং মানুষদের জন্য জাহান্নাম বানাইছি, তোমরা শুনে নাও তারা কারা। তাদের দুই নাম্বার পরিচয় হলো তাদেরকে আমি চক্ষু দিয়েছি, তারা চক্ষু দ্বারা হকটাকে দেখে, দেখো তারা না দেখার বান্দরে থাকে। সমাজের মধ্যে তারা হক বাতিল দেখে, সমাজের মধ্যে ভালো কাজগুলো তারা দেখে, দেখো তারা না দেখার বান্দরে থাকে, তারা না দেখার বান্দরে সমাজের মধ্যে চলে। মাহফিল ভালো কাজ তারা বোঝে, তারা দেখে, দেখো তারা না দেখার বান্দরে থাকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা হলো দুই নাম্বার লোক জাহান্নামী।
তাদের দুই নম্বর পরিচয়। তিন নম্বর কারা? ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের এমন লোক রয়েছে যাদেরকে আমি কান দিয়েছি, কান দ্বারা তারা সত্যটা শোনে, শোনো তারা না শোনার বান্দরে থাকে। সমাজ এরকম আছে কি না? আজকে যদি মাহফিল না হইয়া কোনো গানের অনুষ্ঠান হইতো, কি অবস্থা হইতো? হ্যাঁ, কি অবস্থা হইতো? ভাই আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আমি এমন কিছু সংখ্যক মানুষকে সৃষ্টি করেছি যাদেরকে আমি কান দিয়েছি, কান দ্বারা তারা সত্যটা শোনে। কে আল্লাহর প্রতি ডাকে, কে জান্নাতের প্রতি ডাকে, তারা শোনে। শোনো তারা না শোনার বান্দরে শয়তানের ডাকে সাড়া দিয়ে তারা জাহান্নামের কাজ করে। বলেন ঠিক না বেঠি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষ এবং জিনদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম বানাইছি। আই বান্দা শোনো শোনো, তোমরা গভীর মনোযোগ দিয়ে শোনো, আমি কত সুন্দর করে আদর করে মায়া করে মহাব্বত করে তোমাদেরকে বানাইলাম। এ তখন তুমি নাফরমানিমূলক কাজগুলো করো, তখন আল্লাহ পাক আফসোস সুরে তখনই বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আই বান্দা, এত নিয়ামতগুলো পাওয়ার পরও তুমি কেমন করে আমার নাফরমানি করো, কেমন করে নাফরমানি করো তুমি? হ্যাঁ, তোমাকে টাকা দিলাম, পয়সা দিলাম, কত সুন্দর নাজ নিয়ামতগুলো দিলাম, তারপরও তুমি নাফরমানিমূলক কাজ করো, গুনার কাজ করো। আই বান্দা, একদিন তো তোমার মরতে হবে, একদিন তো তোমার কবরে যাইতে হবে, তখন তুমি কি জবাব দিবে? কি জবাব দেবে তুমি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানানোর মূল উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা। তা আমরা সবাই ইবাদত করব তো? ইনশাআল্লাহ আমরা ইবাদত করব। ইবাদত করলে কি হবে? ইবাদত করলে আমাদের আল্লাহ পাক যে পুরস্কার দিবেন ওই পুরস্কারটা হবে জান্নাত। বলেন কি? পুরস্কারটা হবে জান্নাত। আর যদি আমরা ইবাদত না করি, আমাদের পুরস্কার তো দিবে না, তার প্রতিদান হবে জাহান্নাম। আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাতে যেতে চাই। জান্নাতে যদি যাইতে চাই তাহলে কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর কি করতে হবে? ইবাদত করতে হবে। আমরা কয়জনে আজকে মাহফিলের মধ্যে আসলাম? অধিকাংশ মানুষ তো মাহফিলের বাহিরে, তাহলে তারা তো ইবাদত করে না, তাদের কি মরতে হবে না? তাদের তো মরতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, আই বান্দা, তোমরা যেখানেই থাকো, যেভাবেই থাকো, তোমাদের কিন্তু মরতে হবে একদিন। একদিন তোমার মরতে হবেই, কেউ বাঁচতে পারবে না। ফেরাউন বাঁচার জন্য অনেক চেষ্টা করছিল, বাঁচতে পারছে? চার শত বছর প্রায় ফেরাউন জীবিত ছিল, তারপরও সে বাঁচতে পারে নাই। এভাবে আমরাও একদিন মরতে হবে, আমরাও বাঁচতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টি করছেন, আমাদেরকে বানাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া করে মহাব্বত করে আমাদেরকে বানাইছেন, আমাদেরকে জান্নাত দিবেন এই জন্য বানাইছেন, জাহান্নামে পাঠানোর জন্য আমাদেরকে বানাই নাই। বলেন ঠিক না বে ঠিক? আমরা কয়জনে জান্নাতের কাজ করি? আমরা শুধু বলি আমাদের খালি বিপদ বিপদ, আর বিপদ আসবে না কেন? আমরা আল্লাহর কতটুকু হুকুম পালন করছি, আমরা কতটুকু আল্লাহর হুকুম পালন করতে পারছি? কর্মচারী যদি মালিকের হুকুম পালন না করে তাহলে মালিক কি বেতন দিবে? মালিক কি পুরস্কার দিবে? কর্মচারী যদি মালিকের হুকুম না মেনে শুধু হেঁটে হেঁটে বলে যে মালিক আমাকে মহাব্বত করে না, মালিক আমাকে ঠিক মতন বেতন দেয় না, এটা কি কর্মচারীর বোকামি না? ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাদেরকে বানাইছেন ইবাদতের জন্য। আমরা যদি ইবাদতে না করি তাহলে আমাদেরকে শান্তি কিভাবে দিবেন? ইবাদত করেন, আল্লাহ আপনাদেরকে শান্তি দিবে, পেরেশান দূর করে দিবে, পেরেশান দূর হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়েন, দেখবেন ইনশাআল্লাহ আপনার পেরেশান আসবে না, আপনার পেরেশান দূর হয়ে যাবে, আপনার শান্তি লাগবে। আল্লাহর জিকির করেন, আপনার শান্তি লাগবে। আর পেরেশান পরে যদি হেঁটে বলবেন পেরেশান পেরেশান, আপনি তো পেরেশানের কাজ করতেছেন। কত আপনি নামাজ পড়েন, কয় ওয়াক্ত নামাজ পড়েন না, কোরআন তেলাওয়াত করেন না, মাওলার জিকির করেন না, তা আপনি মাওলার হুকুম পালন করেন না, আপনি মাওলাকে মহাব্বত করেন না, আপনি মাওলার জন্য ইবাদত করেন না, আল্লাহ যে আপনাকে খাবাইতেছেন এটা তো বেশি, ঠিক না বে ঠিক? আল্লাহ যে আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে এতগুলো হাত পা চক্ষু দিলেন, একটার জবাব যদি চায় তাহলে আপনি কি জবাব দিবেন? আল্লাহ যদি বলে বান্দা তোমাকে আমি চক্ষু দিলাম, একটা চোখের কি দাম? যাদের চক্ষু নাই তাদেরকে জিজ্ঞেস করো। একটা পায়ের কি দাম? যাদের